নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিক নিয়ে আজকে আমি কথা বলবো সেটা হলো রাহু এবং কেতু, দুটি ছায়া গ্রহ আমাদের অ্যাস্ট্রোলজির মধ্যে আছে, জ্যোতিষশাস্ত্রে আছে এবং এদের গুরুত্ব অপরিসীম। রাহু এবং কেতু একই বডি। মাইথোলজিতে আমাদের শাস্ত্রে যে বর্ণনা আছে সেটা হলো স্বর্ভানু নামক দৈত্যের দৈত্যের মৃত্যু হয় যখন সমুদ্র মন্থন হয়, তখন স্বর্ভানুর মৃত্যু হয় নারায়ণের হাতে। তার কারণ যখন স্বর্ভানু বুঝতে পেরেছিল যে নর্তকীর বেশে নারায়ণ অমৃত পান করাচ্ছেন দেবতাদের, তখন ছদ্মভানু ছদ্মবেশে দেবতাদের ছদ্মবেশে সেখানে চলে গেছিলেন এবং যখন নারায়ণ নর্তকীর বেশে সব দেবতাদের করাচ্ছিলেন তখন তার মধ্যে স্বর্ভানুও ছিল এবং খানিকটা অমৃত স্বর্ভানুর কণ্ঠেও পৌঁছেছিল। স্বর্ভানুকে সূর্য এবং চন্দ্র চিনতে পেরেছিল এবং তারা নারায়ণকে জানিয়ে দেয় যে দেবতার ছদ্মবেশে তারা সে অমৃত পান করছে। নারায়ণ তখন সুদর্শন চক্র দিয়ে সেই দৈত্য স্বর্ভানুর গলা ছেদ করে এবং ওপরের অংশ রাহু এবং নিচের অংশ কেতু। যতই সুদর্শন গলা ছেদ করুক না কেন খানিকটা অমৃত গলার মধ্যে ধারণ করেছিল বলে কিন্তু রাহু এবং কেতু আজও অমর এবং এতই গুরুত্বপূর্ণ আমাদের নবগ্রহে কিন্তু এদের কোনো পার্টিকুলার বা বিশেষ বিশেষ কোনো স্থান এদের জন্য নেই, কিন্তু তারাও তবুও এরা এতই গুরুত্বপূর্ণ যে কোনো প্ল্যানেটের বা গ্রহ থেকে এর গুরুত্ব কোনো অংশে বেশি ছাড়া কম না, সেটা নেগেটিভ হতে পারে। এই Rahu eighteenth May two thousand twenty five ঘর পরিবর্তন করছে মীন রাশি থেকে মীন কুম্ভ রাশি মূল ত্রিকোণ ঘর শনি সেখানে প্রবেশ করছে এবং এখানে রাহু কিন্তু বিশেষভাবে কমফোর্টেবল থাকে, নিজের ঘর মনে করে রাহু। কুম্ভ রাশিকে রাহু নিজের ঘর বলে মনে করা হয় এবং রাহু সেটা মনে করে। যেহেতু রাহু ছায়াগ্রহ, রাহুর মধ্যে স্থিতিশীলতার অভাব থাকে, রাহুর মধ্যে সবসময় ক্ষিপ্রতা থাকে, প্রতি মুহূর্তে অ্যাংজাইটি দেখা যায়, লোভ বেশি মাত্রায় এদের মধ্যে থাকে, ইলিউশন, মায়া, চালাকি চালাকি অর্থাৎ ব্রেন ওয়াশ দ্বারা কোনো মানুষকে ম্যানিপুলেট করা ম্যানিপুলেট করা, ধোঁয়াশা, পলিটিক্স, চতুরতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়।
টেকনোলজি নিয়ে সাংঘাতিক, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গুডস রাহুর আওতায় পড়ে। রাহুর দাক্ষিণ্য না থাকলে সেখান থেকে সফলতা পাওয়া খুব মুশকিল। আমাদের কলিযুগে রাহু যেমন নিজেকে জগৎ জগৎ সংসারকে নিজের ক্যাপচারে রেখে দিয়েছে, এটা রাহুর কলিযুগ, রাহুর একটা বিশেষ আয়ত্তের ঘর। রাহু আয়ত্ত করে ফেলেছে, কবজা করে ফেলেছে কলিযুগকে। দেখুন, আমরা একটা মুহূর্ত বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত যখন থেকে মোবাইলের ব্যবহার শুরু হয়েছে, মোবাইল একটা মুহূর্ত মোবাইল হাতছাড়া হলে মনে হলো আমাদের সাথে যেন আমরা যেন বিশেষ কিছু হারিয়ে ফেললাম, আমরা পৃথিবী থেকে, জগৎ সংসার থেকে আমরা আলাদা হয়ে গেলাম, আমরা কিছুই জানতে পারছি না, আমরা আমাদের যেন অস্তিত্বই বিলুপ হয়ে গেছে, এমন এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে মোবাইল মোবাইলকে নিয়ে। এটা আশীর্বাদ না অভিশাপ সেটা পরের কথা। রাহুর মধ্যে থাকে এই ধরনের মানসিকতা, ডিপ্লোমেসি, পলিটিক্স, চালাকি, ধূর্ততা। চালাক অনেক মানুষই হয়, কিন্তু ধূর্ততা, কানিং কিন্তু রাহুর গুণের মধ্যে পড়ে। ছলাকলা, মিথ্যা কথা বলেও ভালো মানুষই দেখানো, চালাকি করা। কিন্তু শনি যেহেতু দ্বাদশ ঘরে, মীন রাশির ঘরে, ডিপ স্পিরিচুয়াল, একদম সর্বশেষ আধ্যাত্মিকতা, স্পিরিচুয়াল ঘর, বা যেটাকে আমরা দেবতাদের ঘর বলে থাকি এবং মোক্ষের ঘর বলে থাকি, জীবনের প্রথম থেকে শেষ পর্যায়ের যে ঘর, সে ঘর মীন রাশিতে শনি রয়েছে ফলদাতা হিসাবে। শনি কিন্তু এই এটা লক্ষ্য করবে, যদিও বা শনি এবং রাহু বন্ধুসুলভ আচরণ আচরণ করে, শনি কিন্তু এই জায়গা থেকে যারা চালাকি এবং শর্টকাট বা শর্টকাট মেথড যারা অবলম্বন করবে, যারা চালাকি করবে, যারা পলিটিক্স করবে, যারা ডিসঅনেস্ট, তাদেরকে কিন্তু পানিশমেন্ট দেবে। তার কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, কর্মের ফলের রেজাল্ট দেওয়ার জন্যই তো শনির আসা। এবং শুধু তাই না, শনি যখনই যে ঘরেই থাকবে সেখান থেকে কিন্তু পানিশমেন্ট দেবে। এখন রাহুর চালাকি যারা করবে, সেটাকে যারা অ্যাবজর্ব করবে, সেটাকে অ্যাকসেপ্ট করবে, তারা তো সেই ধরনের ফল পাবেই। এছাড়াও মীন রাশির তো সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশির শেষ পর্যায়ে, মীন রাশির দ্বিতীয় পর্যায় এবং মেষ রাশির প্রথম পর্যায় শুরু হয়েছে।
সুতরাং তাই বলবো যে চালাকির দ্বারা কিন্তু চালাকির দ্বারা কিন্তু কাজ হবে না, এইদিকে বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে। একটা ভালো দিক আছে, একটা ভালো পর্যায় থাকছে রাহু কেতুর এই অ্যাক্সিসের মধ্যে। সবচেয়ে যেটা পজিটিভ জায়গা থাকছে সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি থাকছে, যেখানে রাহু থাকছে সেখানে বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে এবং যেই যে জায়গায় বৃহস্পতির দৃষ্টি থাকছে সেখান থেকে কিন্তু রাহু নিজেকে একটা রাহু কিন্তু সেইভাবে নিজের বিস্তার নেগেটিভ অর্থে যে ধরনের এক্সপেনশন সেটা কিন্তু সেইভাবে করতে পারবে না। তার কারণ বৃহস্পতি একমাত্র পারে রাহুকে কন্ট্রোল করতে। তার কারণ দেবগুরু বৃহস্পতি এমন একটা প্ল্যানেট যে দেবতাদের কন্ট্রোল করে, দেবতাদের মেন্টার, সেখানে দৈত্য তো কোনো ব্যাপারই না। ছলা কলা কিন্তু বুঝতে পেরে যাবে, বৃহস্পতির কাছে কিন্তু রাহুর ছলা কলা চলবে না। এবার বলবো মেষ থেকে মীন রাশি ঠিক কী ধরনের রেজাল্ট পাবেন সেই নিয়ে বলবো। কুম্ভ রাশি মেষ রাশির একাদশ রাশি এবং এখানেই একাদশ এবং এখানেই রাহু সঞ্চার হচ্ছে, বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে কুম্ভ রাশিতে। একাদশ ঘর আমাদের বন্ধুস্থান, একাদশ স্থান আমাদের আয়, সামাজিকতার ঘর। রাহু দৃষ্টি পড়ছে মিথুন রাশিতে, সেই মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, সেই জন্য সেই অশুভ ফল ফেলতে পারবে না। মেষ রাশির জন্য জবের সেক্টর বিশেষভাবে শুভত্ব থাকছে, কিন্তু যেহেতু কেতু পঞ্চমে অবস্থান করছে, রাহু যেখানে বসছে তার ওয়ান এইট্টি ডিগ্রির মধ্যে কেতু যেহেতু থাকে, অপোজিটে কেতু থাকে, কেতু আসছে সিংহ রাশি অর্থাৎ পঞ্চম ঘরে, তাহলে ইলেভেন্থ এবং ফিফথের একটা কানেকশান পাওয়া যাচ্ছে, একাদশ পঞ্চমের কানেকশান পাওয়া যাচ্ছে। পঞ্চম থেকে হচ্ছে সন্তান, ট্যালেন্ট, এগুলো থেকে কিন্তু কোনো ধরনের বিপর্যয় আসতে পারে। দশম ঘর যেহেতু নেটওয়ার্কিং, প্রফেশন বা পেশা, আমরা দশম ঘর থেকে দেখি জবের সেক্টরে বিশেষভাবে হাইলাইট করবে। বিশেষ করে যারা টেকনোলজির মাধ্যমে কাজ করছেন তাদের জন্য বিশেষভাবে ইমপ্রুভ করবে। এছাড়াও যে কোনো ধরনের কাজ, বিশেষ করে প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভিটি নিয়ে আসবে। বিদেশ যাত্রার জন্য সুখবর থাকবে এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা, এটাও কিন্তু মেষ রাশির জন্য থাকছে। বন্ধু বান্ধবের সাথে গল্প মজা করা, উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি হওয়া, শত্রুতা বৃদ্ধি হওয়া, প্রতিযোগিতামূলক কাজে নিজেদেরকে লিপ্ত করা, কম্পিটিশন লেভেল হাই থাকবে মেষ রাশির জন্য। এইসব দিক থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা ফল পজিটিভ ফল পাবে। মামলা মকদ্দমায় জড়িত আছেন তারাও বিশেষভাবে পজিটিভ ফল পাবে। শারীরিক অসুস্থতা থাকবে কিন্তু সেটা সেটা কিন্তু রিমুভ রিমুভও হয়ে যাবে। কিন্তু যেহেতু পঞ্চমে কেতু থাকছে, অনেক সময় রোগ ধরতে না পারা বা কোনো ভুল ট্রিটমেন্ট হওয়া, এদিকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। কোনো সরীসৃপের কামড় থেকে সাবধানে থাকতে হবে। বৃষরাশির চতুর্থ এবং দশমে এই সঞ্চার হচ্ছে, রাহু দশমে এবং কেতু চতুর্থে থাকছে। কেরিয়ার নিয়ে চিন্তায় থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা, কেরিয়ার সংক্রান্ত ব্যাপারে এঙ্গেজ থাকবে। চতুর্থে কেতুর অবস্থান থাকার জন্য মনে হবে গার্হস্থ্য জীবনের সুখ কোথায় যেন একটু ব্যাহত হচ্ছে, এ ধরনের একটা ফিল আসবে বৃষরাশির জন্য। পারিবারিক সমস্যা বৃদ্ধি পাবে, সেটার মুখোমুখি আপনাদের হতে হবে। ভুল বোঝাবুঝি বাড়তে পারে, ঘরের পরিবেশ মাঝে মাঝে অশান্ত হয়ে উঠতে পারে। শারীরিক অসুস্থতাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে শত্রুতা খানিকটা নিস্তেজ হবে। যারা ঋণ নিতে চাইছেন তারা কিন্তু ঋণ এই সময় নিলে তাদের জন্য পজিটিভ থাকবে। কম্পিটিশান লেভেল হাই থাকবে এবং সেখান থেকেও একটা জয়লাভের সুযোগ থাকছে। তবে কর্মক্ষেত্রে অনেস্টলি পরিশ্রম করে যেসব জাতক জাতিকারা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবেন তারা কিন্তু বিশেষভাবে শুভ ফল পাবেন। মিথুন রাশির তৃতীয় এবং নবমে রাহু নবমে থেকে দূর ভ্রমণ, দূর যাত্রায় ভ্রমণ থাকছে। তীর্থক্ষেত্রেও ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। জীবনে পরিবর্তন আসবে। কেতু তৃতীয়ভাবে থাকাতে বিদেশি সংস্কৃতির ওপর একটা আকর্ষণ বা ঝোঁক বৃদ্ধি হবে। এই সময় আপনারা বেশি কথা বলবেন না, বরঞ্চ বেশি কথা আপনারা শুনবেন। উচ্চশিক্ষার যোগ অত্যন্ত ভালো এবং সুযোগ বৃদ্ধি হবে উচ্চশিক্ষার জন্য, সুযোগ ভালো থাকবে। এবং যারা এগিয়ে যাওয়ার যাদের মানসিকতা আছে তারা কিন্তু বিশেষভাবে পজিটিভ একটা জায়গা দেখতে পাবেন। সেটা কর্মক্ষেত্রেও হতে পারে বা নিজেদের সাকসেসের জন্যও হতে পারে, যে কোনো ধরনের সাকসেসের জন্য হতে পারে, এটা কিন্তু হবে। ভাগ্যের সহায়তা আপনারা এই সময় পাবেন। আপনাদের আধ্যাত্মিকতার একটা উন্মেষ হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেহেতু রাহু রয়েছে সেটা যেন ভান বা শো আপ না হয়, এই দিকটা লক্ষ্য রাখতে হবে।
কিন্তু কেতুর জন্য আপনাদের মধ্যে সেই ভাব কিন্তু জাগৃত হওয়ার বিশেষ সম্ভাবনা থাকবে। কর্কট রাশির কিছু মুশকিল দ্বিতীয় এবং অষ্টমে এই সঞ্চার হচ্ছে, রাহু অষ্টমে, দ্বিতীয় কেতু। কিছু সমস্যার ফেস করতে হবে, পারিবারিক সমস্যার ফেস করতে হবে, কথাবার্তার মধ্যে নিয়ন্ত্রণ আনতে হবে, কি কথা বলছেন সেদিকে লক্ষ্য রাখতে হবে, কথার জন্য শত্রুতা বৃদ্ধি হবে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে, অর্থনৈতিক অর্থ আসবে, অর্থ কিন্তু অর্থ নিয়ে চিন্তাও থাকবে এবং অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের পরিবার থেকে মনে হবে একটু দূরে চলে যায়, এই ধরনের মানসিকতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে কর্কট রাশি। শরীর প্রতি অবশ্যই লক্ষ্য রাখা প্রয়োজন কর্কট রাশির জাতক জাতিকাদের। বিশেষ করে মুখগহ্বরে কোনো সমস্যা আসার সম্ভাবনা থাকছে। এদিকে হার্টের সমস্যা, চোখের সমস্যা, স্পাইনের সমস্যা থেকে সাবধানে থাকবেন। বিবাহিত জীবনে সমস্যার মুখোমুখি হতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির লগ্নে কেতু এবং ষষ্ঠে রাহু, শারীরিক সমস্যা থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে। রোগ ধরতে না পারা, ভুল ট্রিটমেন্ট হয়ে যাওয়া, ক্রনিক কোনো রোগে পড়ে যায়, এটা কিন্তু সিংহ রাশির জন্য থাকবে। পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে, পরিবারে কোনো ধরনের ঝামেলা আসতে পারে, বিবাহিত জীবনের সমস্যা দেখা যাবে। লোন নিলে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, কম্পিটিশন লেভেল হাই থাকবে। চাকরিজীবীদের জন্য বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে, কোনো রকম শত্রুতা বৃদ্ধি হবে। তবে জব যদি আপনারা জবের জন্য যারা চেষ্টা করছেন অনেক দিন ধরে, তারা কিন্তু একটা ভালো খবর পাবেন। জবের জায়গা বিশেষভাবে হাইলাইট করছে, জবের সেক্টর ভালো থাকছে। কন্যা রাশির দ্বাদশে এবং সপ্তমে এই সঞ্চার চলবে। দ্বাদশপতি দ্বাদশে থাকছে কেতু, সপ্তমে থাকছে রাহু। বিদেশে যাওয়ার যোগ যেমন বৃদ্ধি পাবে, তেমন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কিছু নেগেটিভিটি দেখতে পাওয়া যাবে। কোনো মানুষকে বিশ্বাস করার আগে দুবার যাচাই করে নেবেন, সব কথা বলবেন না। পার্টনারের সাথে বিজনেস যারা করছেন তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। বিবাহিত জীবনের সমস্যা থাকছে। মেডিসিন ডিপার্টমেন্টে রয়েছেন বা যারা হসপিটালের হসপিটাল ম্যানেজমেন্ট বা সেই ফিল্ডে রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে। আধ্যাত্মিকতা বৃদ্ধি, বিদেশে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি, এগুলো কিন্তু থাকছে কোন রাশির জন্য। ঘুমের সমস্যা হবে কোন রাশির জাতক জাতিকাদের।
আপনাদের মনে হবে আমরা যুদ্ধে অবতীর্ণ হচ্ছি। আপনারা ফাইট করবেন, ফাইট করার মানসিকতা আসবে, কিন্তু কতটা পারবেন সেটা বিবাহিত জীবনের সমস্যা থাকছে। তুলা রাশির পঞ্চম এবং একাদশে এই সংযোগ হচ্ছে, এই কানেকশন থাকছে। পঞ্চমে রাহু, একাদশে কেতু। আনএক্সপেক্টেড কোনো গেইন কিন্তু করে দিতে পারে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকুন, নেট ভালো রাখার চেষ্টা করুন। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। অনলাইনে বিজনেস যারা করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। বিশেষ করে যারা ফ্যাশন ডিজাইনার বা যারা জুয়েলারি বিজনেস করছেন, যারা ইলেকট্রনিক্স বিজনেস করছেন তাদের জন্য বিশেষ এক্সেলেন্ট সময় থাকছে। যারা কসমেটিক্সের বিজনেস করছেন, যারা পেট্রোলিয়ামের বিজনেস করছেন এবং যারা প্লাস্টিক বা সিনথেটিক জিনিসের বিজনেস করছেন তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে, বিশেষভাবে শুভ ফল পাবেন। স্পেস নিয়ে যারা কাজ করছে তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। শারীরিক সমস্যা, পেটের সমস্যা, বদহজমের সমস্যা এগুলো আসবে। ছোটোখাটো ভ্রমণ যোগ থাকছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। যারা প্রেমজ সম্পর্কের সাথে জড়িত আছেন বা ভাবছেন রিলেশনে আপনারা এগোবেন, বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। বৃশ্চিক রাশির চতুর্থ এবং দশমে এই সঞ্চার হচ্ছে। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে, তবে কর্মক্ষেত্রে যথেষ্ট সুযোগ বৃদ্ধি সুযোগের সম্ভাবনা থাকছে। মনে হবে যেন আমি আমার নিজের জায়গা ছেড়ে দূরে কোথাও চলে যাচ্ছি। মার থেকে একটু দূরত্ব বৃদ্ধি হচ্ছে, মার সাথে থাকতে পারছি না, এটা কিন্তু হবে বৃশ্চিক রাশির জন্য। মায়ের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, খানিকটা সমস্যা যুক্ত থাকছে বৃশ্চিক রাশির জন্য। পারিবারিক জীবনের ঝগড়া অশান্তির সম্ভাবনা থাকছে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি স্বাস্থ্যহানির যোগ থাকছে। রাহু কেতু যেহেতু কার্মিক প্ল্যানেট, পূর্ব জন্মে বা কর্মের ফল কিন্তু বৃশ্চিক রাশিকে খানিকটা ভোগ করতে হবে। সেটা শুভ হতে পারে, অশুভ হতে পারে। সবসময় তো আমরা এ জন্মে যা করছি ভালো কাজ বা খারাপ কাজ, খারাপ কাজের ফল সবসময় পাই না, কিন্তু রাহু কেতু যখন আমাদের অ্যাক্সিসে আসে বা রাহু কেতুর যখন আমরা দশা ভোগ করি তখন কিন্তু এই রেজাল্টগুলো পাই। রাহু ফিউচারকে ইন্ডিকেট করে এবং কেতু পাস্টকে ইন্ডিকেট করে।
তবে জবের সেক্টর বিশেষভাবে স্প্রেড করবে এবং সেখান থেকে পজিটিভিটি পাবেন। ধনুরাশির তৃতীয় এবং নবমী সঞ্চার চলবে। রাহু তৃতীয় এবং নবমে কেতু। আধ্যাত্মিকতার বিশেষভাবে বৃদ্ধি হবে এবং তীর্থ ভ্রমণ, তীর্থযাত্রা এবং ভ্রমণ যোগ কিন্তু থাকছে ধনুরাশির জন্য। ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা পাবেন। গুরুর আশীর্বাদ বা গুরুর সাহচর্য পাবেন। উচ্চশিক্ষা যোগ থাকবে। যাদের স্কুল, যারা কলেজ, যারা শিক্ষাক্ষেত্রে আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। নানা ধরনের সুযোগ কিন্তু আপনারা নানা জায়গা থেকে পাবেন। প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। মকর রাশির দ্বিতীয় দ্বিতীয় মকর রাশির দ্বিতীয় এবং অষ্টমে সঞ্চার হচ্ছে। মুখের বাণী, অর্থ এবং ফ্যামিলি নিয়ে দুশ্চিন্তা থাকবে মকর রাশির জন্য। মকর রাশির জন্য অর্থের সমস্যা থাকবে, অর্থ পাচ্ছি না, কোথা থেকে পাবো, বা আসলেও কম আসবে, এটা থাকবে। কি কথা বলছেন, কথা বলার সময় বিশেষভাবে লক্ষ্য রাখবেন। এই কথাতে কোনো ধরনের অশান্তির সৃষ্টি হতে পারে পরিবারে, পরিবারের ঝুট ঝামেলা থাকতে পারে, পরিবারের সদস্য বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে মকর রাশির জন্য। মাঝে মধ্যেই নানা রকম অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান থাকছে, আর মাঝে মাঝে ডিপ্রেশনও কিন্তু থাকছে মকর রাশির জন্য। আনএক্সপেক্টেড গেইন থাকছে মকর রাশির জন্য। আপনারা ভাবতে পারছেন না এমন কিছু ভালো ধরনের, বড় ধরনের গেইন হয়ে গেল আপনাদের। যারা হিডেন সাবজেক্টের ওপর ওনারা এক্সপেরিমেন্ট করছেন বা রিসার্চ করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। দুর্ঘটনার যোগ থেকে সাবধানে থাকবেন। কুম্ভ রাশির লগ্নে সঞ্চার হচ্ছে। সপ্তমে কেতু, লগ্নে রাহু এবং সপ্তমে কেতু থাকছে। বিবাহিত জীবন বিশেষভাবে বিবাহিত জীবনে অ্যালার্ট থাকতে হবে। শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। কোনো ধরনের ইনফেকশান, পায়ের কোনো সমস্যা, হাড়ের সমস্যা হাড়ের সমস্যা, এগুলোর থেকে কাটা ছেঁড়া, এগুলোর থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। দুর্ঘটনার যোগ, কোনো ধরনের স্টোন হয়ে যায়, নার্ভাস সিস্টেমের সমস্যা, এগুলো থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবেই পাবে, খুব বিশেষভাবে অ্যালার্ট থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কোনো কথা ভালোভাবে বললেও সেটা কিন্তু অন্যরকম মিনিং হয়ে যেতে পারে, লোকে ভুল বুঝতে পারে, বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে, থাকার সম্ভাবনা থাকছে। ক্রিয়েটিভিটির জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। যারা মিডিয়ার লাইনে রয়েছেন, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। প্রেমজ সম্পর্কে যারা জড়িত আছেন তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন।
অ্যালার্ট থাকবেন। মীন রাশি দ্বাদশে এবং ষষ্ঠে সঞ্চার হচ্ছে। ষষ্ঠে কেতু এবং দ্বাদশে রাহু। বিদেশ যাত্রার যোগ থাকছে, দূর ভ্রমণ যোগ থাকছে, অর্থ অপচয় বা খরচ হয়ে যাওয়ার সমস্যা থাকছে, শারীরিক অসুস্থতা থাকছে, কাটা ছেঁড়া অপারেশন যোগ থাকছে, অপারেশনের যোগ থাকছে, হসপিটালাইজেশনের যোগ থাকছে। ঋণ এই সময় আপনারা নিতে পারেন। শত্রুতা বৃদ্ধি হবে, কিন্তু শত্রু কিছু করতে পারবে না। তার কারণ আপনাদের ঘর বৃহস্পতির ঘর, গুরুর ঘর এবং সেখানে শনি থাকছে। রোগের থেকে বিশেষভাবে অ্যালার্ট আপনাদের থাকতেই হবে। বৃশ্চিক স্কিনের সমস্যা, স্কিন, চুল, দাঁত, কোন ধরনের স্টোন হয়ে যাওয়া, নার্ভাস নার্ভাস সিস্টেমের সমস্যা, এগুলো থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। ঘুমের সমস্যা থাকবে, ঘুম হবে না ঠিকভাবে, কাজ ইনকমপ্লিট কাজ কমপ্লিট হবে, সেই জন্য কিন্তু মনের মধ্যে একটা প্রশান্তি থাকবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মনের মধ্যে অস্থিরতাও বৃদ্ধি পাবে, কি যেন নেই, কি যেন চলে গেল, এই জিনিসটা কিন্তু থাকবে। জবের ক্ষেত্রে বিশেষভাবে শুভ থাকবে, কিন্তু হার্ড ওয়ার্ক করতে হবে আর জব প্রেশার কিন্তু থাকছে মীন রাশির জন্য, ওয়ার্কলোড থাকছে মীন রাশির জন্য। এই সঞ্চারে আপনারা রাহু এবং কেতু বীজ মন্ত্র পাঠ করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। এছাড়াও বিষ্ণুর সহস্র নাম পাঠ করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। মা দুর্গার স্তোত্রম পাঠে বিশেষভাবে শুভ ফল পাবেন। গৃহের মেইন দরজাকে পরিষ্কার রাখবেন, বাথরুম পরিষ্কার রাখবেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বাথরুমে ফিটকিরি ব্যবহার করবেন, জুতোর প্লেসমেন্ট ঠিকভাবে রাখবেন, ইলেকট্রনিক্স গুডস, পুরনো জিনিস এখান থেকে কিন্তু নেগেটিভিটি আসবে, সেগুলো সরিয়ে ফেলার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করছি। নমস্কার।